হ্যালো বন্ধুরা, চলে এসলাম একটু নতুন ভিডিও নিয়ে। তো আজকে রেডি হয়ে চলে এসেছি একটু ঘুরতে। এই গ্রাম দিয়ে ঘুরবো একটু, বাড়ির সামনে রাস্তায় চলে এসেছি। দেখো আমার সাথে আমার এই মেয়েটাও আছে, তো দুজনে মিলে ঘুরতে এসেছি। তো চলো দেখি কোথায় যাওয়া যায়। দেখো বন্ধুরা, আমাদের এখানে ভুট্টা চাষ হয়েছে। তোমাদের ওইখানে কোথায় কোথায় ভুট্টা চাষ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের গ্রামের রাস্তাটা কত সুন্দর, সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। আমরা হাঁটতে হাঁটতে পাম্পে চলে এসেছি। দেখো পাম্প থেকে জল বেরোচ্ছে, তো তোমাদেরও সেটা দেখাবো। দেখো বন্ধুরা, মাঠে এসেছি। মাঠে এসে ভুট্টা চুরি না করলে হয়। দেখো ভুট্টা খেতে চলে এসেছি, এখন ভুট্টা ছিঁড়বো। দেখো এই ভুট্টাটা এখন তুলে নেবো, ছিঁড়তেই পারছি না। দেখো নিয়ে নিয়েছি, চলো এখন বাড়ি যাব।